নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল আমি স্নেহাকে ছাড়তে বেরিয়ে পড়েছি। তো দেখুন, কালকের মতো আজকেও কিন্তু হঠাৎ করেই রাস্তাটায় খুব কুয়াশা পড়েছে। আর এই কুয়াশা একটু আগে ছিল না, যখন আমি ছাদে গিয়েছিলাম তখন এতটা পরিমাণ ছিল না, হঠাৎ করেই পড়েছে। আবার 5 মিনিটের মধ্যে কেমন চলেও গেছে, মানে কম হয়ে গেছে। তো এই যে আমি স্কুলে চলে এসেছি, আর এই যে স্নেহার স্কুল, সেটা তো আপনাদের আগেই দেখিয়েছি। স্নেহা চলে গেল স্কুলে, এবার আমি বাড়ি ফিরে যাচ্ছি। তো দেখুন, যাওয়ার সময় যতটা পরিমাণ দেখেছিলাম কুয়াশা কিন্তু তার থেকে বেশ কিছুটা পরিমাণ কম হয়ে গেছে। আর উপর থেকে একবার দেখাচ্ছি কুয়াশাটা কেমন দেখাচ্ছে, মনে হচ্ছে যেন রাস্তার গায়েই পড়েছে মানে মাটির সাথেই পড়েছে কুয়াশাটা। আর গাছপালার যে মাথাগুলো, মানে উপরের দিকটা একটু ক্লিয়ার আছে। তো দেখুন, ওই যে গাছপালার উপরের দিকটা দেখা যাচ্ছে, আর মাটির সাথেই কিন্তু কুয়াশাটা বেশি দেখা যাচ্ছে। এই যে দেখুন, মনে হচ্ছে যেন মেঘের দেশে চলে এসেছি। যাই হোক, আমি উপরে চলে এসেছি। এবার চাটা তো বসিয়ে দিয়েই গেছিলাম, চাটা হয়ে গেছে। চা নিয়ে এবার একটু চা খেয়ে নেব, সাথে আছে একটু বিস্কিট। তো বন্ধুরা, সকাল সকাল আমি আজকে সকালের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, চলে এসেছি এখন। এই যে চা নিয়ে যাচ্ছি চা খেতে, চা খেয়ে তারপর ফিরে এলাম। আর আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ, তো সেজন্য আজকে আর বেশি কিছু রান্না করব না। শীতকালীন যে সবজি, শিম, মূলো, গাজর, তারপর ক্যাপসিকাম আর ফুলকপি, এই সমস্ত সবজি আমি একটু কেটে নিয়েছি, এগুলোকেই ভাজা করব আর ডাল রান্না করব দুপুরবেলা। তো এই সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে রাখলাম, একটু পরে রান্না করব। সবজিগুলো কাটা থাকলে কি হয়, রান্না করতে কিন্তু বেশ অনেকটাই সময় কম লাগে। আর সবজিগুলো আগে থেকে কাটা থাকলে রান্না করার সময় রান্নাঘরটা অত বেশি ময়লাও হয় না, মানে সবজি কাটার ঝামেলা যেহেতু থাকে না, সেহেতু ময়লাও একটু কম হয়। এরপর আমি ঘরটাকে একটু মুছে নেব। তার আগে এই যে শ্রেয়াসের শরীরটা এখনও ঠিক হয়নি, ঠান্ডা তো প্রচুর আছে। আর কাল সারা রাত জেগেছিল, পুরোটা রাত জেগেছিল, আর সকালবেলায় 7টার সময় ঘুমিয়েছে, যখন স্কুলে যাওয়ার সময় তখন। তো সেজন্য আজকে আর ওকে ডাকিনি, ডাকবো না। ও বাইরে মানে জেগে থাকলে তো খালি পায়ে ঘুরে বেড়াবে আর টুপিও পরবে না, তো ঠান্ডাটা বেশি লাগবে, সেজন্য সকালবেলায় আর ডাকিনি, ঘুমাক। আর যেহেতু সারা রাত জেগেই ছিল। আর এখন সর্দির যে মানে শীতের যে সিজন, এই সিজনে কিন্তু বাচ্চা কাচ্চাদের ঠান্ডা লাগবেই, যতই সাবধানে থাকুন না কেন ঠান্ডা তো লাগবেই। আর ঠান্ডা এমনটাই লাগে, আমরা বড়রা তাও তো একটু মানিয়ে মানে কিছুটা মেনটেন করে চলতে পারি, মানে মনে করুন এই যে সোয়েটার, মোজা, টুপি এগুলো পরতে পারি। আর বাচ্চাদের তো জোর জবরদস্তি করাও যায় না, সেজন্য ওদের ঠান্ডা লাগলে আর সেটা সহজে ছাড়ায়ও না।
তো কথা বলতে বলতে আমি ঘরটা মুছে নিয়েছি। আজকে জামা কাপড়ও ধোয়ার আছে, তো ঘর মুছে নেওয়ার পর স্নান করব, স্নান করে তারপর জামা কাপড় ধুয়ে পুজো দিতে যাব। আর আজকে বৃহস্পতিবার, তাই পুজো দিতে বেশ একটু টাইমই লাগবে, সেজন্য ঘরটা মুছে তারপর স্নান করে নেব, তারপর পুজো দেব। আর পুজো টুজো দেওয়া হয়ে গেলে তারপর রান্না বসাবো। বৃহস্পতিবারে সাধারণত রান্নার ঝামেলাটা খুব বেশি একটা থাকে না, ওই ডালই হয়, সাথে হয়তো কোনো দিন আলু ভর্তা হলো অথবা কোনো দিন বেগুন ভাজা, এরকম মানে ডালের সাথে একটা কিছু ব্যাস। তো আজকে ডালের সাথে এই সব রকম সবজি মিলিয়ে একটা ভাজা করে নেব। আর এখানে যে শ্রেয়াসকে দুধ দিতে হবে সেজন্য দুধ বসিয়ে তারপর স্নান করতে চলে গেছিলাম। সেখান থেকে এসে একটু লোশন ক্রিম লাগিয়ে নিলাম। এরপর চলে যাব ছাদে। ছাদে আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই কাপড় চোপড় দিয়ে এসেছিলাম মেশিনে, এখন সেগুলো ভালোভাবে ধুয়ে নেড়ে দেবো। তো সব লাইটগুলো বন্ধ করে দিলাম। আর জল আসছে সেজন্য মোটরটা একটু চালু করে দিলাম। সকালবেলায় অবশ্য ট্যাঙ্কি ভরেই গেছিলো, তো এখন যেহেতু কাপড় চোপড় ধোবো সেজন্য যে জলটুকু ইউজ হবে সেটুকু জল আমি ভরে নেব। তো এই যে দেখুন সকালে আমি কাপড় চোপড় দিয়েই গেছিলাম, তো এখন এই কাপড়গুলো জাস্ট ধুয়ে মেলে দেবো। বন্ধুরা, আমি সাধারণত ভ্লগ ভিডিও বেশি একটা কোনোদিন বানাইনি, তো এই দুটো তিনটে ভিডিও হলো ট্রাই করছি। তো ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে সেটা আমি শুধরে নিতে পারি। আর এই যে দেখুন একটা ফুল গাছ আপনাদের দেখাচ্ছি। এই ফুল গাছটা কিন্তু সারা বছর এরকমই মানে এমনই থাকে, মনে হয় এটাকে উপড়ে ফেলে দিই। আর এই ঠান্ডা এলে এত সুন্দর গাছটা দেখা যায় যে আপনাদের কি বলবো। কিছুদিন পর আমি আপনাদের অবশ্যই দেখাবো যে দেখুন কত কুড়ি এসেছে। আরও যে সমস্ত গাছগুলো, যে সমস্ত ডগাগুলো কুড়ি আসতে বাকি আছে সেগুলোতেও কুড়ি আসলে পুরো গাছটাই লাল হয়ে যায়। আর এই গাছটা আমি কিনেছিলাম 5 বছর আগে, যে যখন এই ঘরে নতুন এসেছিলাম তখন। আর এই 5 বছর ধরেই কিন্তু এটা ফুল দিয়ে চলেছে। আর এই যে কিছু পাখিও দেখালাম আপনাদের, উড়ে যাচ্ছে আকাশে, হঠাৎ নজরে পড়লো, তাই সেটা একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর এখানে কিছু সর্ষে শাক, সর্ষে শাকগুলো এবছর এতটাই সুন্দর হয়েছে যে আপনাদের কি বলবো, মানে এর পাতাগুলো এতটা বড় বড়। আর এই যে এখানে আলু গাছ লাগিয়েছিলাম, আলু গাছগুলোর চেহারাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই ছাদের গাছপালা তো আপনারা আমার আগে অনেক ভিডিওতেই দেখে থাকবেন। আমার কিন্তু এই ছাদটা খুব একটা পছন্দের জায়গা। এদিকে জলও ভরে গিয়েছে, এটাও জল ভরে গেছে, সব কিছু বন্ধ করে দিলাম। জামাকাপড় শুকানো হয়ে গিয়েছে, তো এবার আমি জামাকাপড়গুলো মেলে দেবো। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা খুব বেশি একটা লম্বা করব না, যেহেতু আমি প্রথম প্রথম বানাচ্ছি, তাই অনেক বেশি বড় ভিডিও, জানি না সকলের কেমন লাগবে, তো সেজন্য প্রথমে একটু ছোট ছোট করে ভিডিও তৈরি করছি। তো আজকের ভ্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর যেখানে ভুল ত্রুটি হচ্ছে সেটা একটু ধরিয়ে দেবেন প্লিজ।
বন্ধুরা, জামা কাপড়গুলো মেলে নিলাম। এবার যে জামা কাপড় ধোয়ার জলটা সেটা দিয়ে ছাদটাকেও একটু পরিষ্কার করে নেব। আর যেহেতু ঠান্ডা খুব পড়ে গেছে সেজন্য আমি ডবল প্যান্ট পরেছি, তো কিছু মনে করবেন না। উপরের প্যান্টটা একটু ঢিলা, মানে প্লাজো টাইপের, সেজন্য উপরের প্যান্টটা একটু উপরে উঠিয়ে নিয়েছি যাতে ভিজে না যায়। আর নিচের প্যান্টটা যেহেতু মানে পায়ের সাথে লেগে থাকে সেজন্য ওটার উপরে উঠছে না। তো এবার ছাদটা একটু ধুয়ে নিচ্ছি, তারপর নিচে চলে যাব পুজো দিতে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তাহলে আবারও ফিরে আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।